দেওয়া হলো।
আজকে আমাদের রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি জনাব মোশাররফ হোসেন বিধায়ক তিনি এসেছিলেন। তিনি যেটা বার্তা দিলেন, আপনারা জানেন বিগত লোকসভা নির্বাচনে আমাদের এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন নিশীথ প্রামাণিক। তিনি পরবর্তীতে ভারতবর্ষের মতন একটা দেশের মন্ত্রিত্ব লাভ করেছেন, কিন্তু পাঁচ বছরে নিশীথ প্রামাণিক বলতে পারবেন না তিনি কোনো উন্নয়নমূলক কাজ করেছেন। তিনি বলতে পারবেন না আমি এখানে একটা ইট গেঁথেছি বা কোথাও একটা রাস্তায় পাথর ফেলেছি, এই বলার সাহস তার নেই। আমরা মানুষকে সচেতন করছি। একটা এমপি বছরে পাঁচ কোটি টাকা পান, তিনি পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পেয়েছেন এবং মন্ত্রী হিসাবে আমরা জানি তাদের কাজ করার একটা পরিধি বেশি থাকে, কিন্তু তারা কোনোই করেননি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন বা তিনি কুচবিহারে এইমস ধাঁচের একটা হসপিটাল করবেন, কেন্দ্রীয় হসপিটাল করবেন, তিনি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করবেন, কেন্দ্রীয় বিদ্যালয় করবেন এবং সবচেয়ে বড় জিনিস যেটা রাজবংশী যুব সমাজদের তিনি বার্তা দিয়েছিলেন, আমরা ক্ষমতায় এলে নারায়ণী ব্যাটালিয়ান আমরা তো সেনা করব, কিন্তু আমরা জানি পাঁচ বছরে তিনি কোনোই করেননি। তাছাড়া দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের প্রাককালে তারা বলেছিলেন তারা প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবেন, বছরে দু কোটি টাকা দেবেন। আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার চোদ্দ সালে একটা গ্যাসের দাম চারশো টাকা ছিল, পরবর্তীতে সেই গ্যাসের দাম এগারোশো টাকা হয়েছে। ভোটের দুদিন আগে দুশো টাকা কমিয়ে দিয়ে তারা একটা বাহবা কুড়োতে চাইছেন। পেট্রোলের দাম যেটা দু হাজার চোদ্দ সালে ষাট টাকা ছিল, আজকে একশো দশ টাকায় দাঁড়িয়ে গেছে। ডিজেলের দাম পঞ্চাশ টাকা ছিল, প্রায় একশো টাকার কাছাকাছি পৌঁছে গেছে। জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি প্রতিবাদে তারা দু হাজার চোদ্দ সালে ভোট নিয়েছিলেন, কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি দশ সালে জিনিসের দাম হু হু করে তিন গুণ বেড়ে গেছে, চার গুণ বেড়ে গেছে। আজকে মানুষকে আমরা সচেতন করছি এবং আপনারা জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তারা ধরেই নিয়েছিল যারা দিল্লির নেতৃত্ব, যারা বাংলা সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতা নেই, বাংলার মনীষীদেরকে যারা চেনেন না, সম্মান দিতে জানেন না, বিবেকানন্দকে তারা আজে বাজে গালি দেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙ্গেন, রবীন্দ্রনাথকে কুৎসিত ভাষায় গালাগালি করেন। আমরা যারা বাংলা বাঙালি, যারা যাদেরকে আমরা পাথেয় করে আদর্শ করে তা আমরা চলি, আমাদের জীবনযাপন অতিবাহিত করি, তারা অশ্লীল ভাষায় আমাদের সেই মনীষীদের অপমান করেন। এই নন বেঙ্গলি যারা, আমাদের গুজরাটি যারা আজকে আমাদের পশ্চিমবঙ্গ এসে তারা এখানে ভাষণ দিয়ে যান।
এবার
এই যে বিরূপ প্রতিক্রিয়া আজকে মানুষের মধ্যে একটা তৈরি হয়েছে, তারা জানে এবার পশ্চিমবঙ্গে তাদেরকে শূন্য হাতে যেতে হবে। সেই জন্যই তারা কিছু কিছু ক্ষেত্রে ইডি, সিবিআই এবং এনআইএ, ইনকাম ট্যাক্স দিয়ে সাধারণ মানুষকে তারা, আমাদের কর্মীদের তারা বিনা দোষে অপরাধ তাদেরকে জেলবন্দি করার একটা চেষ্টা করছেন। কেজরিওয়াল কেজরিওয়াল আজকে দিল্লির মুখ্যমন্ত্রী। আপনারা যারা জানেন বা জানেন না, আমি তাদের উদ্দেশ্যেই একটা পড়ি। কেজরিওয়াল হচ্ছে ভারতবর্ষের যে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের I I T, Indian Institute of Technology, সেটা কয়েকটা সীমিত মানুষ আজকে সেখানে শিক্ষা অর্জন করার যোগ্যতা পান। আজকে কেজরিওয়াল খড়গপুর আইআইটি থেকে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে তিনি সেখানে পড়াশোনা করেছেন এবং তিনি পরবর্তীতে আইএএস হয়েছেন। তিনি যদি মনে করতেন আজকে প্রশাসনিক পরে আজকে তিনি ভারতবর্ষের একটা বিশাল জায়গায় তিনি পৌঁছতে পারতেন। তার রক্তে আছে রাজনীতি, তিনি রাজনীতি করে হয়তো সাধারণ মানুষের উপকারে আসার একটা চেষ্টা করছেন। আজকে আমরা দেখছি বিনা দোষে আজকে কেজরিওয়ালকে আজকে জেলে পোড়ানো হয়েছে। তার একটাই কারণ, কেজরিওয়াল যেহেতু কংগ্রেসের সঙ্গে আঘাত করে দিল্লির নির্বাচনে তারা একটা ইন্ডিয়া গঠবন্ধনের সঙ্গে যুক্ত হয়েছেন, এটাই হচ্ছে আজকে কেজরিওয়ালের দোষ। আজকে বিরোধী নেতৃত্বকে, আজকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে বিনা দোষে আজকে ভোটের আগে তাদেরকে জেলে ঢোকানো হচ্ছে। আজকে হয়তো চেষ্টা করেছিল আমাদের মমতা ব্যানার্জিকেও হয়তো তারা ঢোকানোর একটা পরিকল্পনা করেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জিকে তারা সাহস পান না। তার কারণ তারা বাঙালিকে চেনেন। আজকে যদি মমতা ব্যানার্জির গায়ে কেউ হাত দিতে যায় তাহলে আর বাংলা আর বাংলার অস্তিত্ব কি হবে সেটা দিল্লির নেতৃত্ব ভালোভাবে জানেন। আমরা জানি ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে আজকে যারা দুশো বছর ব্রিটিশকে পরাধীনের হাত থেকে আমাদের দেশকে স্বাধীন করেছেন, গুজরাটের অবদান কি, মহারাষ্ট্রের অবদান কি? যদি অবদান থেকে থাকে, ভারতবর্ষের মধ্যে দুটো রাজ্য, একটা হচ্ছে পাঞ্জাব আর একটা হচ্ছে বেঙ্গল। সেই জন্য মমতা ব্যানার্জির গায়ে হাত দেওয়ার সেই দুঃসাহস আজকে কিন্তু বিজেপি দেখাতে পারছেন না। না হলে কেজরিওয়ালের মতন মমতা ব্যানার্জিকেও আজকে জেলে পুরতেন। যাই হোক, এটাই হচ্ছে বিজেপির মানুষের প্রতি তারা রাজনৈতিকভাবে যখন পেরে উঠছেন না, আজকে তারা E D, C B I, income tax, N I A দিয়ে আজকে সব বিরোধী দলকে তারা আজকে বিরোধে ফেলানোর একটা চেষ্টা করছেন। তারা একটা নিরঙ্কুশভাবে ভোটে জেতার একটা পরিকল্পনা তৈরি করছেন। আজকে দশ বছরে মানুষের সহানুভূতি তাদের নেই, এখন তারা ইডি, সিবিআই আর ইনকাম ট্যাক্স হচ্ছে তাদের ভোটে জেতার একমাত্র যন্ত্র হয়ে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে আজকের বর্তমান বিজেপির পরিস্থিতি।
শীতলকুচি থেকে কত ভোট লিড দিবেন এবার?
দেখুন, আমরা একটা বলতে পারবো না, জনগণ আশীর্বাদ করবে। আমরা জানি একশো দিনের বকেয়া কাজের টাকা তিন মাস তিন বছর বন্ধ ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আটই ফেব্রুয়ারি বাজেটে ঘোষণা করেছেন এবং একশো দিনের বকেয়া টাকা দিয়ে দিয়েছেন। আপনারা জানেন তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছেন। যেহেতু একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলিতভাবে করেন, যেহেতু কেন্দ্রীয় সরকার দিচ্ছেন না, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে তিনি বলে দিয়েছেন ভোট পেরোলেই আজকে যারা জব কার্ড হোল্ডার আছেন তাদেরকে পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি বলেছেন আমি অপেক্ষা করব এক বছর সরকার আমাদের বকেয়া টাকা না দেন। প্রায় এগারো লক্ষ ষাট হাজার জব যারা আবাস যোজনার ঘরের লিস্ট নথিভুক্ত হয়ে আছেন, পয়লা মে থেকে একত্রিশে ডিসেম্বর মধ্যে প্রত্যেকের টাকা মমতা ব্যানার্জি দিয়ে দেবেন। এগুলোই আমাদের ডিভিডেন্ড। আর একটা জানেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমাদের যে ম্যানিফেস্টো, সেখানে আমাদের নেত্রী বলেছিলেন আমরা যদি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসি আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করব, আমরা দুয়ারে রেশন ব্যবস্থা চালু করব, আমরা দুস্থ মেধাবী ছাত্রদেরকে আমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেব। আমরা ক্ষমতায় এসেছি, মমতা ব্যানার্জি এক মাসের মধ্যে দুয়ারে রেশন ব্যবস্থা চালু করেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন। আপনারা জানেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প প্রথমে চালু হয়েছিল পাঁচশো এবং হাজার টাকা। যারা জেনারেল কাস্ট তারা পাঁচশো, যারা এসসি এবং এসটি সম্প্রদায়ের মহিলা তাদেরকে হাজার টাকা দেওয়া হয়েছে। আমরা পঞ্চায়েত নির্বাচনে ভোট প্রচার করতে গিয়ে আমরা দেখেছি মানুষের দাবি ছিল পাঁচশো টাকাটাকে যদি হাজার টাকা করে দেয় তাহলে মানুষের উপকার হবে। আমরা নির্বাচনের পরে আমরা আমাদের নেতৃত্বকে বলেছি, আমাদের বিধায়করা বলেছেন পাঁচশোটা হাজার হয়েছে এবং হাজারটা বারোশো হয়েছে। মমতা ব্যানার্জি কথা রেখেছেন। এগুলোই আমাদের ডিভিডেন্ড, এগুলোই আমাদের জেতার একটা মাপকাঠি বলে আমি মনে করি। এবারের নির্বাচন চার তারিখে বিয়াল্লিশে বিয়াল্লিশ।